নাগিন ডান্সের ভিডিও শুট। আমরা নাগিন ডান্স।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের পেজ ও চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি সিউড়ি বাস স্ট্যান্ডে একটা নতুন রকমের ভিডিও শ্যুট করার জন্য, তারই প্রস্তুতি চলছে। তো চলো, ওই সাইডে একটা দাদা দাঁড়িয়ে আছে, ওর সাথে একটু পরিচয় আছে, তো ওই দাদাকে কিছু বলা কথা।
দাদা কিছু বলো আমাদের ব্যাপারে, বলো। যে আমরা ভিডিও বানাই, সবাইকে বলে দাও যে সবাই যেন আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দেয়।
সবাই মিলে যেন এই ভাইটাকে লাইক করে, শেয়ার করে, যেন কমেন্ট করে।
Thank you.
এই দাদা ক্যামেরার সামনে যেটুকু পেরেছে বলেছে। তো চলো আরও তোমাদেরকে দেখাই, এখানে আরও কতজন আমাদের এই ভিডিও শ্যুটটা দেখার জন্য দাঁড়িয়ে আছে, কত ভিড় জমেছে দেখো।
হ্যাঁ পুনম, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দিদিকে দেখিয়ে দাও।
এরকম একটা ভিডিও শ্যুট করার জন্য অনেক রকমের ড্রেসের প্রয়োজন হয়, কিন্তু আমরা যেহেতু বাস স্ট্যান্ডে আরও অনেকগুলো ড্যান্স শ্যুট করার জন্য এসেছিলাম, তাই আমরা যেগুলো নিয়ে এসেছিলাম, যেগুলো ছিল আমাদের কাছে, সেগুলো দিয়েই এই ডান্সটাকে মানে এই ভিডিওটাকে শ্যুট করার চেষ্টা করছি। তো আমাদের এই ভিডিওটাকে দেখতে হলে আমার প্রোফাইলটাকে ফলো করে রাখতে হবে, তাহলে পরে অবশ্যই যখন আমি ভিডিওটা পোস্ট করবো তোমরা দেখতে পাবে। তো যারা যারা ইন্টারেস্ট আছে, যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই ফলো করে রাখো, তাহলে আমাদের এই ভিডিওটা যখন আমি পোস্ট করবো দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ, এরকম একটা ভিডিও শ্যুট করতে গেলে আমাদেরকে অনেক কিছু প্র্যাকটিসও করতে হয়, কারণ প্র্যাকটিস না করলে ভালোভাবে ঠিকভাবে না করলে পরে মানুষের দেখতে ভালো লাগবে না। তাই সেই প্রস্তুতি চলছে। আর এই যে দিদিভাই দেখতে পাচ্ছ সামনে, এই যে ক্যামেরা ব্যাক সাইডে দাঁড়িয়ে আছে, এই দিদিভাইয়ের প্রোফাইলের নাম হচ্ছে বিউটি সাহা। আর ওই যে সুরজদা দেখতে পাচ্ছ সাদা গেঞ্জি পরে, ওর প্রোফাইলের নাম হচ্ছে 1 নাম্বার সুরজ।
না বলো কিছু, বলো কি প্রস্তুতি চলছে আমাদের, বলো।
এই তো আমাদের ঢোল রেডি হচ্ছে এখন, ঢোল বাজানো বাম্পার হবে, নাগিন বাঁশি সব রেডি করছি।
হ্যাঁ দিদি, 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 এই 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 এটা কি করবে আজকে, কি একটা মানে শ্যুট করতে চলেছি আমরা, সেটা বলো একটু, বলো এদিকে।
আমরা নাগিন ডান্স শুট করব আজকে। নাগিনের কিছুটা মিউজিক অ্যাকচুয়ালি।
আর এদিকে দেখো কত লোকজন আছে এই যে। তো চলো ভিডিওটা শ্যুট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ এদিকে একটা ব্লগ ভিডিও চলছে, বলো কিছু বলো।
কি বলবো, এই আমরা নাগিন ডান্সের ভিডিও শুট।
বেশ বেশ,
প্যারালালা প্যারালালা।
এ তোমার রেডি হইলো? রেডি হইলো?
হ্যাঁ হচ্ছে।
নাগিন যাবে ভালো করে, হ্যাঁ নাগিন ভালো করে যাবে। বলো।
বলো,
আরে রুমাল সঙ্গী বটে, রুমাল তো মাথায় থাকবে।
একটু জল আছে বোতলে? জল আছে একটু বোতলে? খালি
কই বোতল দাও, বোতল দাও।
নিয়ে যা তো জল।
এ ক্যামেরাটা কে করবে? ক্যামেরা।
আমাদের এই ভিডিও যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ সময় নষ্ট করে দেখলে তারা অবশ্যই একটু প্রোফাইলে গিয়ে আমাদের ওই ভিডিওটা দেখে আসবে, যে ভিডিওটা শ্যুট করব সেই ভিডিওটা পোস্ট করব। তো তার জন্য আমাদেরকে একটু ফলো করে রাখলে পরে আরও বেশি ভালো হয়, তাহলে পরে ভিডিওটা পোস্ট করলে তোমাদের যাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। তো টাটা বন্ধুরা, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। টাটা।